তা যদি চাচা গ্রুপ ভাই একজন আইছইন, তান চাউল লইয়া, তো তাইন গুড়ি কুটাইতা, বুঝছো নি? তো আমি কইছি এখন থইয়া যাওগি, বাদে আমি যেবলা ফ্রি টাইম পাইমু, এবলা আমি কুটাইয়া দিমু তোমার গুড়ি চাউল। তো তারপরে এখন আমার একটু জোর আজান হইছে, মানে একটু মাস শেষ হইছে টাইম, কই গোসল যেহেতু করতাম, তো তারারে এখন কুটাইয়া দিলাই। তো তারপরে কিতা করছি, মুই গেছি কিনা নি গিয়া, আমি মেশিনের আগে দাঁড়ার লগে লাগাইলে আসলো, তো বেল্টটুকু ফালাইলাম, বুঝছো নি? তো বেল্টটুকু ফালাইয়া, তো ওখন আর একটা বেল্ট আছে, তো আগে কিতা করছি, রশিগু আনছি, মানে দড়ি কয়, কেউ আবার কয় রশি, কেউ আবার কয় দড়ি। তো ওটা আনিয়া আমি ওটার লগে লাগাইলাম, বুঝছো নি? তো ওটারে আমি বান্দার লাগি ট্রাই করলাম। তো আগে বেল্ট জুত করি ক্লিয়ার করলাম, বুঝছো নি? তো আগে ক্লিয়ার করা বাদে তো রশি তুলছি, রশি তোলা বাদে আমি বেল্টও যে জুয়া আছে না নি, এগু তোলা বাদে তো বান্ধিলছি, বান্ধা বাদে এখন হগু লাগাইন লাগবো। মোটরর যে বেল্ট আছে না, মোটরর বেল্ট, মোটর ইনা বেল্ট লাগাইছি, লাগানি বাদে তো প্রথম নানি এক হাত দি তো লাগাইছি নানি, এক হাত দি লাগানির কারণে এটা অইছে না। তো ওখন কিতা করা লাগে, তো আবার সেমগু ফালাইছি, ফালানি বাদে তুলা বাদে তো কত সময় বাদে তারারে আমি গুড়ি কুটাইয়া দিলাইছি, তো গুড়ি কুটানি শেষ। তো তারপরে নানি দেখি আমার আলমগীর ভাই যাইরা তানোর ভ্যান ওখান লইয়া, তান ইউনিক ভ্যান চালাইন।